এই মিষ্টু, আমি তোর মাসির বাড়ি বেড়াতে যাবো, আমার ব্যাগটা নিয়ে আয় তো।
কি? ঠিক আছে মা, দাঁড়াও যাচ্ছি। মা, মা, এই নাও তোমার ব্যাগ।
দে দে দে।
নাও।
এ বাবা, এটা কি এনেছিস? এটা তো বাজারের ব্যাগ। এই ব্যাগ নিয়ে তোর মাসির বাড়ি বেড়াতে যাবো?
তুমি তো বললে এই মিষ্টু আমি তোর মাসি বাড়ি যাবো, আমার জন্য ব্যাগ আনতে, তাই তোমার জন্য ব্যাগ আনলাম।
ইয়ে মা, এতদিনে তোর এই বুদ্ধি হলো, এই ব্যাগ নিয়ে যাবো? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া।
ওরে বাবা রে। ও মা, ও মা, তুমি দিদিকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছো কেন?
জিলাপি খাবো, জিলাপি, তাই দাঁড়িয়ে আছি।
খাবে তো দাঁড়িয়ে আছো কেন?
এই দেখ, এই দেখ, জিলাপি নিয়ে এসছে,
কেন? তাই নাকি? এতগুলো খাবে তোমরা?
খাবো। আর পিছন দিকে দেখ দোকান আছে, ওগুলো খাবো।
ওরে বাবারে, অনেক বড় দোকান। তোমরা কি রাখ
আমি খাবো, এ খাবে, এ খাবে, এই আমরা তিনজনে খাবো।
তাই আমি খাবো না?
হ্যাঁ। না, তুই খাবি না।
হ্যাঁ, এতগুলো জিলাপি তোমরা তিনজনে খাবে, এটা কি মানা যায়?
না,
তোমরা কি রাক্ষস?
খেয়ে দে, এরকম এরকম মোটা হবো, এরকম।
ঠিক আছে, খাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। দেখো আমরা সবাই মিলে চলে যাচ্ছি কোথায়?
মেলায়, কুঞ্জ মেলা, কুঞ্জ মেলা।
কি মেলা? কি মেলা? কুঞ্জ মেলা যাচ্ছি। টুনু কি মেলা যাচ্ছি? কুঞ্জ মেলা। তো সবাই মিলে কুঞ্জ মেলায় যাচ্ছি, টোটো করে যাচ্ছি।
হ্যাঁ
আর দেখো গ্রামের পরিবেশটা দেখো, দারুণ লাগছে। দুদিকে আলু ক্ষেত, আলু ক্ষেত, আর মাঝখানে একটা রাস্তা, দারুণ লাগছে।
হ্যাঁ, আর তার মধ্যে একটা টোটো, তার ভিতরে মানুষ।
হ্যাঁ, তার মধ্যে একটা টোটো যাচ্ছে, তার মধ্যে আমরা। তো কেমন লাগছে তোমরাই বলো।
অনেক ভালো লাগছে। তার নিচে আর চাকা,
তার নিচে চাক্কা, হ্যাঁ একদম ঠিক ঠিক। তো চলো মেলায় গিয়ে দেখা হবে, যদি পারি ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো। হ্যালো বন্ধুরা, দেখো আমরা মেলায় চলে এসেছি। মেলা একদম ফাঁকা, দিনের বেলায় আরে সবই আছে দিনের বেলা তো, তাই সন্ধ্যা হলে অনেক লোক হবে।
মেলার মধ্যে কিছুই নেই,
তোমাদের বলছিলাম যে একটু দেখাবো, চলো দেখাই তোমাদের মেলাটা।
সন্ধ্যা হবে হবে ভাব।
এদিক থেকে শুরু হয়েছে আর এদিক থেকে অনেকটা। মিষ্টু, কেমন লাগছে তোর এখানে এসে?
একটুও ভালো লাগছে না, কিছুই নেই, কোনো খেলনার দোকানই নেই।
কেন কেন? আছে অনেক খেলনার দোকান আছে, চল ওইদিকে। কি বলছে দেখ তো, মিষ্টুর ভালো লাগছে না।
কি
মিষ্টুর ভালো লাগছে না এখানে এসে।
ভালো লাগবে তো, মেলাটা ঘুরুক তারপরে।
আর দিনের বেলায় মেলা তো, তাই একটু ভালো লাগছে না। যখন সন্ধ্যা হবে অনেক লোক আসবে।
একটা জিনিস দেখে আমার খুব ভালো লেগেছে,
কোনটা বল, এদিকে বল।
ওই যে খেলনার দোকান, ওই দেখো কত ঢাক ওই দোকানটায়।
বৌদি ভাই, তোমার বেবি হলো কবে?
বেবি এই তো হলো, 2 মাস হলো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ কেন তুমি জানো না আমার বেবি হয়েছে?
না তো।
এই দেখো, এই দেখো, এই এই যে বেবি, আমার না আবার মেয়ে হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
মিষ্টু তো আছে, আবার মেয়ে হয়েছে।
হ্যাঁ। ও মেয়ের নাম কি রেখেছো?
মেয়ের নাম কি? মেয়ের নাম ওইদিকে বলবে। নিকিতা।
তাহলে তোমার বেবি, উনি নাম বলছেন কেন?
না গাইস, এটা আমার বেবি না, এটা হচ্ছে আমার বোনের বেবি, মেয়ে। আমার একটা বেবি তোমরা সবাই জানো, মিষ্টু।